যেখানে সবাই বলছে কানাডায় ভিসা হচ্ছে না, সেখানে শুধু আমরাই বলছি কানাডায় ভিসা হচ্ছে। আমরা চ্যালেঞ্জ করে বলছি কানাডায় ভিসা হচ্ছে। 2026 সালের ফল ইনটেকে আবেদন করার এখনই সব থেকে পারফেক্ট সময়। আপনার যদি ভালো CGPA থাকে, মিনিমাম 6.5 IELTS score থাকে এবং সন্তোষজনক ব্যাংক স্টেটমেন্ট থাকে, তাহলে এই সুযোগটি আপনার জন্য। তাহলে ফল ইনটেকের জন্য এখনই আবেদন করুন। ফ্রি বা কম টাকার কথা চিন্তা করে অনভিজ্ঞ অথবা অপেশাদার কারো মাধ্যমে আবেদন করে দিন শেষে বলবেন কানাডায় ভিসা হচ্ছে না। ক্যান্সারের মতো মরণ ব্যাধি নিয়ে আপনি যদি গ্রাম্য ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে আর কি আশা করতে পারেন? কানাডার মতো কান্ট্রিতে স্টাডি পারমিটের মতো সেন্সিটিভ ইস্যু নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে মিনিমাম 10 বার ভাবুন। শুধু যোগ্যতা দিয়ে কিন্তু কানাডায় ভিসা হয় না। কানাডায় ভিসা হওয়ার জন্য দরকার বিশেষ কৌশল এবং কানাডার কাজের সাকসেস এক্সপিরিয়েন্স। কানাডার স্টাডি পারমিটের বিষয়ে বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। ম্যাপল এডুকেশন একটি কানাডিয়ান গভর্নমেন্ট রেজিস্টার্ড কোম্পানি। আমাদের ঢাকার গুলশান ১ নাম্বার এবং কানাডার টরন্টো ছাড়া আর কোনো অফিস নেই। ম্যাপল এডুকেশন আপনার স্বপ্নযাত্রার সহযাত্রী।